রাঙামতি যখন আঘাতপ্রাপ্ত অবস্থায় বাড়িতে ফিরে আসে, তখন পুরো বাড়ির মধ্যে নেমে আসে এক গভীর নীরবতা। তার চোখে ভয়, শরীর কাঁপছে, মুখে কোনো কথা নেই, যেন সে নিজের ভেতরে কোথাও হারিয়ে গেছে। তার মা তাকে শক্ত করে জড়িয়ে রাখেন, কিন্তু বুঝতে পারেন মেয়েটি এখন আর আগের মতো নেই। বড় কোনো ধাক্কা তার স্মৃতি ভেঙে চুরমার করে দিয়েছে। একলব্য রাঙামতিকে দেখেই চিনে ফেলে, তবুও রাঙামতি তার দিকে একবারও তাকায় না, কোনো সাড়া দেয় না। সে যেন এমন এক শূন্য জগতে ঘুরে বেড়াচ্ছে যেখানে কারো অস্তিত্ব নেই, শুধু আতঙ্ক আর অস্পষ্ট স্মৃতির ছায়া। রাঙামতির মা নিশ্চুপ কণ্ঠে বলে, এখন তাকে সময় দিতে হবে, খুব বেশি কথা বললে সে ভেঙে পড়তে পারে। এদিকে সত্যজিৎ একটি অদ্ভুত ফোন কল পান। কেউ জানায় দূরের একটি প্রতিষ্ঠানে রাঙামতির মতো দেখতে একজন মেয়েকে দেখা গেছে। এই খবর শুনে সত্যজিৎ স্তব্ধ হয়ে যায়। কিভাবে সম্ভব? রাঙামতি তো এখন বাড়িতে, তবে কি কেউ তার পরিচয় ব্যবহার করছে, নাকি আসল সত্য এখনো কেউ জানে না? তিনি একলব্যকে বলেন রাঙামতিকে আলাদা করে রাখতে, কারণ তার আচরণ এখনো অস্বাভাবিক। পাঞ্জালি ধীর স্বরে সন্দেহ প্রকাশ করে, এই মেয়েটি কি সত্যি আসল রাঙামতি? তাদের মনে অস্বস্তি জন্ম নেয়, কিন্তু কেউ মুখে তা প্রকাশ করে না। সত্যজিৎ ও অঙ্কুর সেই প্রতিষ্ঠানে গিয়ে দেখেন সেখানে বসে থাকা মেয়েটির চেহারা, হাঁটা চলা, অভিব্যক্তি সবকিছু রাঙামতির মতোই। তারা তাকে চুপচাপ পর্যবেক্ষণ করে। সত্যজিতের মনে প্রশ্ন জাগে, তাহলে যে মেয়েটি এখন তাদের বাড়িতে আছে সে কে? ফিরে এসে তারা রাঙামতির আচরণ আরও খেয়াল করতে থাকে। তার কথাবার্তা, দৃষ্টিভঙ্গি সবকিছুতেই এক ধরনের অদ্ভুত শীতলতা। মনে হয় সে যেন কাউকে ভয় পায় কিংবা কারো কাছ থেকে পালিয়ে এসেছে, কিন্তু সে কিছুই বলতে পারে না, কারণ তার স্মৃতি টুকরো টুকরো হয়ে গেছে। পরদিন সকালে একলব্য ঘুম থেকে উঠে দেখে রাঙামতি ঘরে নেই। জানালা খোলা, পর্দা উঠছে আর চারপাশে অদ্ভুত এক শূন্যতা। পাঞ্জালি কাঁপা গলায় বলে, রাতে হয়তো সে বেরিয়ে গেছে, কিন্তু কেউ কিছু টের পায়নি। বাড়ির সবার মনে ছড়িয়ে পড়ে আতঙ্ক। কেউ বুঝতে পারে না সে পালিয়েছে নাকি কেউ তাকে নিয়ে গেছে। বাড়ির বাইরে মাটিতে দেখা যায় কয়েকটি অস্পষ্ট পায়ের ছাপ, যা দূরে গিয়ে মিলিয়ে গেছে অন্ধকার পথ ভেতরের পথ। একলব্য অনুভব করে রাঙামতি হয়তো কাউকে অনুসরণ করছিল বা কেউ তাকে অনুসরণ করছিল। সত্যজিৎ ধীরে বলে, এই ঘটনা কোনো কাকতাল নয়, এর পেছনে নিশ্চিতই লুকিয়ে আছে বড় কোনো গোপন সত্য। এখন সবাই একটা প্রশ্নেই আটকে যায়, যে মেয়েটি বাড়িতে ছিল সে কি সত্যি রাঙামতি, নাকি কোথাও আছে আরেকজন ঠিক একই রকম দেখতে? আর এই দুই ছায়ার আড়ালে লুকিয়ে আছে এমন এক রহস্য যা এখনো কেউ কল্পনাও করতে পারেনি। রাঙামতির গল্প এখানেই শেষ নয়, এটাই কেবল রহস্যের শুরু।